আচ্ছা,
জাস্ট সিল কাটিং, সিলটা খোলা হয়েছে, আর কিছু না।
তো দেখো কন্ডিশন কিন্তু একদম পুরো নতুন কন্ডিশনে রয়েছে।
চার্জার ফার্জার এখনো খোলা হয়নি,
আচ্ছা, চার্জারটা দেখিয়ে দাও একবার, একদম সিল কাটিং জাস্ট পুরো।
খাপটা কিছু খোলা হয়নি।
কত পড়বে এটার দাম? একদম নতুন একদম। কত পড়ছে এটার দাম তাহলে?
এটার দাম আছে সাড়ে এগারো হাজার টাকা।
সাড়ে এগারো হাজার টাকা। নতুন দাম কিরকম আছে এখন?
চোদ্দো পনেরো পনেরো
চোদ্দ পনেরো, মানে জাস্ট সিল কাটা কন্ডিশন একদম, তাই তো?
পনেরো হাজার টাকা, বারো হাজার।
তো গাইজ, আজকে চলে এসেছি তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা কিন্তু কোনো রকম কমেডি বা প্র্যাঙ্ক ভিডিও নয় বা কোনো রকম ফানি ভিডিও নয়, আজকের ভিডিওটা কিন্তু টোটালি ডিফারেন্ট। তো আজকের ভিডিওটাতে তোমাদের আজকে দেখাবো যে নতুন ফোন কেনার ক্ষমতা তো সবার থাকে না, যেমন আমার নেই। তো আমি একটা পুরোনো ফোন খোঁজার জন্য আমার খুব পরিচিত একটা দাদার দোকানে আজকে চলে এসেছি। আর তোমাদের আজকে দেখাবো এই ভিডিওর মাধ্যমে যে এখানে ফোনের কন্ডিশনগুলো কত সুন্দর, একদম নতুন নতুন আছে কিনা, না খারাপ কন্ডিশন বা কীরকম কন্ডিশন। তো আমি আজকে এখান থেকে একটা ফোন কিনবো, তোমাদের বৌদির জন্য একটা ফোন কিনে নিয়ে যাব, তো তার জন্য চলে এসেছি এইখানে। আর তোমরাও আমার সাথে সাথে দেখে নাও এখানে ফোনের কন্ডিশনগুলো শুধু। আচ্ছা দাদা, তোমার দোকানে একদম লেটেস্ট মডেলের যে স্টক আছে, তো সেটা আমাকে একটু দেখাও, যে একদম লেটেস্ট নতুনত্ব মডেলের মধ্যে।
Realme twelve X five G, ছয় জিবি একশো আঠাশ জিবি,
এটা কত পড়ছে?
ওপেন বক্স ফোনটা একদম
কন্ডিশন তো একদম নতুন পুরো।
ওপেন বক্স, just seal cutting, সিলটা খোলা হয়েছে, আর কিছু না।
আচ্ছা, তো দেখো কন্ডিশন কিন্তু একদম পুরো নতুন কন্ডিশনে রয়েছে।
চার্জার ফার্জার এখনো খোলা হয়নি,
আচ্ছা, চার্জারটা দেখিয়ে দাও একবার, একদম সিল কাটিং জাস্ট পুরো।
খাপটা কিছু খোলা হয়নি।
কত পড়বে এটার দাম? একদম নতুন একদম। কত পড়ছে এটার দাম তাহলে?
এটার দাম আছে সাড়ে এগারো হাজার টাকা।
সাড়ে এগারো হাজার টাকা। নতুন দাম কিরকম আছে এখন?
চোদ্দো পনেরো পনেরো
চোদ্দ পনেরো, মানে জাস্ট সিল কাটা কন্ডিশন একদম, তাই তো?
পনেরো হাজার টাকা, বারো হাজার।
তো শুনতেই পারলে কন্ডিশন একদম নতুন ফোনগুলো পেয়ে যাচ্ছ একদম মাত্র মানে খুব চিপ দামে, একদম জাস্ট সিল কাটা কন্ডিশনের ফোন পেয়ে যাচ্ছ তোমরা। চোদ্দ পনেরো হাজার টাকার ফোন পেয়ে যাচ্ছ মাত্র সাড়ে এগারো হাজার টাকায়। তো এখানে এসে একবার দেখতে পারো। এছাড়াও আমি আরো অনেক মডেল দেখে দিচ্ছি তোমাদের।
এটা জাস্ট সিল কাটা, সিল কাটা।
তো এরপরেই আমরা দেখলাম এই ফোনটা Poco C fifty one something, হ্যাঁ পোকো সি ফিফটি ওয়ান। তো এই ফোনটার দাম কিন্তু অনলাইনে দেখলাম সাড়ে আট হাজার টাকা, কিন্তু এদের এখানে দিচ্ছে মাত্র ছ হাজার টাকায়। এছাড়াও আরও দেখে নাও এই মডেলগুলো অ্যাভেলেবেল, একদম পুরো চুমু কন্ডিশন, একদম নতুন কন্ডিশনে কিন্তু ফোনগুলো এখানে রয়েছে। দেখতেই পাচ্ছ তোমরা, একদম মানে একটা স্ক্র্যাচ নেই, ডেন্ট নেই কোনো দিক থেকে। আর কন্ডিশনগুলো কিন্তু মানে তোমরা সামনাসামনি এসে দেখলে আরও ভালোভাবে বুঝতে পারবে কি ফোনগুলোর কন্ডিশন কেমন আছে।
এই ফোনটা একটুখানি গাইজ তোমরা দেখো, ওপর এই ফোনটা রেনো টেন প্রো, হ্যাঁ রেনো টেন প্রো। তো এই ফোনটা কিন্তু খুবই একটা মানে সুন্দর ফোন। ক্যামেরা বেসিক্যালি আমি ক্যামেরা সেন্ট্রিক ফোন নিতে এসেছি। তো এই ফোনগুলোর দাম একটু বেশি হাই, আমার বাজেটের বাইরে চলে যাচ্ছে। তো এই ফোনটা আমি নেবো না, আমি অন্য কিছু একটা দেখছি, এখান থেকে নেওয়ার ব্যবস্থা করব, মোটামুটি যাতে ক্যামেরাটা একটু ভালো হয়, কারণ ব্লগ বা ভিডিও করার জন্য তো একটু ক্যামেরাওয়ালা ভালো ফোনের দরকার হয়। তো ওই ফোনটাই আমি নেব আমার সাধ্যের মধ্যে। তো যাই হোক, অনেক দেখাদেখি করার পর এই ফোনটা আমার পছন্দ হলো। এই ফোনটা হচ্ছে এখন অনলাইনের hotcake model Moto G sixty four. তো এই ফোনটা এরা কিন্তু অনলাইনের থেকেও পাঁচ থেকে সাতশো টাকা কমে দিয়ে দিচ্ছে, আর এই ফোনটাই আমি তার জন্য নিয়ে নিলাম, আমার সাধ্যের মধ্যেও হয়ে গেল। তার জন্য এই ফোনটা থেকে আজকে তোমাদের ভিডিও মানে বৌদি আজ থেকে এই ফোনটাতেই ভিডিও করা স্টার্ট করবে। তো দোকানটার অ্যাড্রেস সবাইকে বলে দিই, এটা হচ্ছে এসপি মোবাইল শপ। আর দোকানটায় আসার জন্য তোমরা সবাই অশোকনগর স্টেশনে যদি নামো ট্রেন থেকে, ওখান থেকে কিন্তু ভ্যান, টোটো, অটো সবই পেয়ে যাবে গোলবাজার আসার জন্য। এখানেই কিন্তু এই দোকানটা একদম গোলবাজার ঢোকার ঠিক মুখে। আর যদি তোমরা কেউ এখান থেকে ফোন কিনতে চাও, এখানকার ফোন নাম্বার আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি ভিডিওর মধ্যে, ওখান থেকে নাম্বার কালেক্ট করে ওখান থেকে ফোন করতে পারো সরাসরি। তো আজকের মতো ভিডিও এখানেই এন্ড করে দিচ্ছি। তো পরবর্তী ভিডিওতে দেখা হবে আবার। তোমরা যেই ভিডিও চাও সেই ধরনের ভিডিওই আমি আপলোড করব পরবর্তী দিন থেকে। তো তোমরা দেখতে থাকো আমাদের চ্যানেল আর সাপোর্ট করো অবশ্যই। আজকের মতো টাটা।